স্নেহভাজন মানুষ এখনো আমরা বেঁচে আছি, তাদের মধ্যে অমরদা একজন।
করছি। এর মধ্যে ও অসুস্থ হলো, ক্যান্সার ধরা পড়লো।
প্রেরণা, এই ভালোবাসা, এই বুদ্ধি, এই যুক্তি নিয়ে আমরা যদি এগোতে পারি, তাহলে আমার দেশটাকে সোনার দেশ করতে পারবো। এই নমস্কার।
বেহালা বইমেলার মূল মঞ্চে গত শনিবার একুশে ডিসেম্বর দুর্বার কলম পত্রিকার সম্পাদক অমর নস্করকে সম্বর্ধিত করলেন ভাবনা এখন কর্তৃপক্ষ। এই দুর্লভ মুহূর্তের সন্ধিক্ষণে সাক্ষী হতে এখন দিনকাল নিউজের পক্ষ থেকে আমরা পৌঁছে গিয়েছি বেহালা বইমেলায়। এবার আমরা শুনব বেহালা বইমেলা কমিটির সভাপতি সুদীপ কিরণ গোস্বামীর কিছু বক্তব্য।
আজকের অনুষ্ঠানটি সেভাবেই রূপায়ণ করেছেন ভাবনা এখন। তার অন্যতম প্রধান আকর্ষণ শ্রী অমর নস্করের কে বিশেষ সম্বর্ধনা জ্ঞাপন করা। তার উদ্দেশ্যে যে সম্মাননা পত্রটি লেখা হয়েছে সেটি পাঠ করে আমি শোনাই। দারিদ্র্যের প্রতিবন্ধকতা দীর্ণ এই সমাজে তোমার অদম্য ইচ্ছা শক্তি সেই শৈশব থেকে সাধারণ শ্রমিকের জীবন ও শ্রমিক আন্দোলনের নিষ্ঠাবান সংগঠকে উত্তীর্ণ করেছে তোমাকে। শুধু তাই নয়, মানসিক রোগগ্রস্তদের চিকিৎসার নামে যে অবাধ লুটতরাজ চলছিল তার প্রতিকারে তোমার সংগ্রাম কিংবা সংবাদ পরিবেশনের নামে যে মন গড়া বানানো গল্পের পসরা নিয়ে বাণিজ্যিক সংবাদপত্রগুলি পাঠক সাধারণকে বিভ্রান্ত করে চলেছে, তুমি প্রায় একক উদ্যোগে প্রথমে কলম ও পরে দুর্বার কলম পত্রিকা প্রকাশ করে তোমার প্রতিবাদী ও সংগ্রামী চরিত্রকে স্থানিকভাবে হলেও সমগ্র দক্ষিণ চব্বিশ পরগনায় এক উজ্জ্বল উদাহরণ স্থাপন করতে সক্ষম হয়েছে। শুধু সংবাদ পরিবেশন নয়, স্থানিক ইতিহাসের উপাদান, প্রত্নতাত্ত্বিক গবেষণার সংবাদ, পরিবেশ সচেতনতা সহ জনস্বার্থ পরিপন্থী নানা ঘটনা জনসমক্ষে তুলে ধরে জাতীয় দায় পালন করে চলেছ নিরন্তর। তোমার সততা, কর্মনিষ্ঠা, বইমেলা সংগঠন, সর্বোপরি সংগ্রামী মানসিকতাকে আমরা অভিনন্দন জানাই। তুমি দীর্ঘ সুস্থ কর্মময় জীবনের অধিকারী হয়ে সামাজিক দায় পালন করে যাও, এই কামনা। শুভার্থী শান্তিপ্রিয় চট্টোপাধ্যায়ের পক্ষে ভাবনা এখন।
মঞ্চে সম্বর্ধিত হলেন অমর নস্কর। পাশাপাশি এদিন প্রকাশিত হল দুর্বার কলম রঙিন পত্রিকা।
তার এক অমর সৃষ্টি দুর্বার কলম, তার একটি বিশেষ সংখ্যা আজকে প্রকাশ হচ্ছে।
অধ্যাপক শুভেন্দু বারিক বললেন,
মত মতের পার্থক্য থাকতেই পারে, প্রতিটি মানুষের মধ্যেই মত ভিন্ন মত থাকবে, কিন্তু মনান্তর হবে কেন? মনান্তর হলে ভেঙে যায় সংস্থা। আমার উদ্দেশ্য যদি বই মেলাটাই হয়, আমার উদ্দেশ্য যদি একটা কিছু করা হয়, তাহলে সেটাই তো সকলের এক মন মন থাকবে। হয়তো কিভাবে হবে, কিভাবে করলে ভালো হয়, এই নিয়ে মতবিরোধ থাকতে পারে। যাই হোক, এইসব নিয়ে কয়েক বছর এই মূল বেহালা বইমেলা সম্মিলনী থেকে ও দূরে থাকতে বাধ্য হয়। পরে আমরা ওকে যখন সাদর আহ্বান জানাই, ও সঙ্গে সঙ্গে রাজি হয় এবং তারপর থেকে বইমেলা সম্মিলনীর সব কাজ দেখাশোনা করছে। এর মধ্যে ও অসুস্থ হলো, ক্যান্সার ধরা পড়লো, তার চিকিৎসা হচ্ছে। তার মধ্যে আবার ও আরও আগে থেকেই অবশ্য ও লেখালেখিটা করত। লেখালেখির সঙ্গে সঙ্গে জনহিতকর যে কাজগুলো, যেখানে মানুষ কোনো না কোনোভাবে জর্জরিত হচ্ছে তার বিরুদ্ধে দাঁড়ানো ইত্যাদি কাজগুলো করেই চলছিল। এই যেমন ধরুন একটা উদাহরণ দিই, চড়িয়াল খাল সংস্কার করতে হবে, না হলে হবে না, এ পুরো এলাকা ডুবে যায়, তার জন্যে বিরাট আন্দোলন করেছে ও, করে চলেছে। পরিবেশ রক্ষা, এইসব কাজগুলো ও করে যাচ্ছে। আর বইমেলায় ওই যখন ওই অসুস্থ হয়ে ওখানে আছে, সেখান থেকে আমাদেরকে বলছে এইটা করতে হবে, ওটা করতে হবে, এই নির্দেশ দিচ্ছেন। তারপরে এসে ও বইমেলায় একেবারে সশরীরে যোগ দিয়েছে, প্রতিদিন আসছে, প্রতিদিন বা বইমেলা বার্তা, রঙিন বইমেলা বার্তা, ডিজিটাল প্রিন্টিং ও দিচ্ছে। একদিন রাত্রে সাড়ে এগারোটার সময় ফোন করে বল করছি, তুমি এখন জেগে আছো কেন? ও বলে এখন তো কম্পোজে বসবো। রাত দুটো পর্যন্ত কম্পোজ করছে, তারপরে ঘুম ঘুমোতে যাচ্ছে, আবার সকাল থেকে কাজ করে বিকেলবেলা পত্রিকা নিয়ে মেলার মাঠে চলে আসছে। এই।
যাকে কেন্দ্র করে এই বই মেলার মূল মঞ্চে এই অনুষ্ঠান, সেই অমর নস্করের কথা এবার শোনা যাক।
ভাবনা এখন শান্তিপ্রিয় চট্টোপাধ্যায় স্মরণে অনুষ্ঠান করছি, অনুষ্ঠান হচ্ছে। শান্তিবাবু আমাকে নিয়ে তার কবিতায় লিখেছেন অর্জুন। আসলে শান্তিবাবু স্বপ্নের ফেরিওয়ালা ছিলেন, তিনি স্বপ্ন দেখতেন এবং বসেই খসখস করে যা হাতের কাছে যে কাগজ পেতেন তাতেই তার পরিকল্পনা লিখে শুধু আমাকে নয়, তার কাছে যে যে যেতেন সবাইকে দিতেন, আমাকেও দিতেন। এবং তিনি হচ্ছেন এই সমাজের ভালো চাওয়া এক পাগল। আমি এই ধরনের প্রচুর পাগলের সংস্পর্শে এসেছি, যারা আমাকে আমার গুরুদেব আমাকে শিখিয়েছে যে শুধু কথা নয়, কাজ করতে হবে। আমি যে কথাটা বলি সেটা কাজে পরিণত করতে হবে, এটাই হচ্ছে আমার কাজ। আমার মনে হয় আমরা সবাই সবার দায়িত্ব যদি পালন করি তাহলে আমাদের দেশ, এই দেশটি সোনার দেশ হবে। আমরা প্রত্যেকে কৃষক, শ্রমিক, চাষি, শিল্পী, কবি সবাই তার নিজস্ব দায়িত্ব, দায়িত্ব বলতে এই সমাজকে তুলে ধরা। কবি কবিতা লিখবে, সে সমাজের কথাই বলবে, লেখক বা প্রাবন্ধিক সবই তো সমাজের কথা বলবে। সেটা যদি আমরা করতে পারি তাহলে আমার দেশ সোনার দেশ হবে। আমার মনে হয় এই প্রেরণা, এই ভালোবাসা, এই বুদ্ধি, এই যুক্তি নিয়ে আমরা যদি এগোতে পারি তাহলে আমার দেশটাকে সোনার দেশ করতে পারবো। এই নমস্কার, আমি শেষ করবো।
বেহালা বইমেলা প্রাঙ্গণ থেকে পরিমল কর্মকারের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।